এত দ্রুত মাটিতে গর্ত করা সম্ভব সেটা আসলে আমাদের এই টুলসটি রেডি করার পর বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম সবাইকে। আপনাদের জন্য আরও বেশ কিছু টুলস আমরা তৈরি করে ফেললাম। তো দেখতে পাচ্ছেন আমরা আসলে প্রোডাক্টগুলো রেডি করার পর সুন্দর করে কালার দিই এবং তার পরবর্তীতে সুন্দর করে কিছু সময় রোদ্রে রোদ্রে এভাবে শুকিয়ে নেওয়া হয়, যাতে করে কালারগুলো লংজিভিটি পায় এবং কালার দেওয়ার আগে আমরা যাতে করে জং না ধরে এই প্রতিরোধক একটা কেমিক্যাল ব্যবহার করি। তো আপনারা কিন্তু এখন হ্যান্ড ড্রিলের দুইটা সাইজ পাচ্ছেন, আমি গত সপ্তাহে ভিডিও দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো এটা আসলে মূলত কী ধরনের মাটিতে ব্যবহার হবে এটা আপনাদের অনেকেরই প্রশ্ন। সেটা হলো এটা হালকা রসযুক্ত মাটি এবং ভেজা মাটির জন্য সবথেকে পারফেক্ট কাজ করবে। অন্যান্য আরও টুলস আছে, সেগুলো দেখতে পারেন। তো এই প্রোডাক্টটা কিন্তু এখন অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে যে কোনো সময় আমাদের থেকে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এই তিনটি সাইজ, দুইটি সাইজের হবে এবং এটা একটার গর্তের ব্যাস হবে 8 ইঞ্চি, 6 ইঞ্চি সাইজ যেটা আছে 6 ইঞ্চি প্লাস 7 ইঞ্চি ব্যাস হবে এবং আরেকটা হবে 4 ইঞ্চি প্লাস ব্যাস। প্রয়োজনে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।